আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন নিয়ে আসলাম চীনা হাঁসের বাচ্চা ডেলিভারি দিব। হ্যাঁ, এই ডেলিভারিটি দেব সিলেট। কারফিউর আগের দিন আমাদের এক ভাই সিলেট থেকে টাকা পাঠাইছে, কিন্তু তারপরের দিন কারফিউ ছিল আর মাল দিতে পারিনি। সে 200 মাল নিতে চাইছিল, পরবর্তীতে আরও 2 দিন আগে আরও 50টা দাম পাঠাইছে। মোট তারকে মাল দিচ্ছি এখন 250 পিস মাল। জি, সে ধৈর্য ধারণ করে প্রায় 12-13 দিন অপেক্ষা করছে, আমাদের কাছে টাকা দিছে, কিন্তু আসলে আমাদের দেশে কারফিউ থাকার কারণে, তারপর ছাত্র সমাজ থেকে যে আন্দোলন চলছে, আন্দোলনের কারণে যাতায়াত ব্যবস্থা ভালো ছিল না, যার বিধায় পাঠাইতে পারেনি। কিন্তু সে ধৈর্য ধারণ করেছিল, আমাদের প্রতি বিশ্বাস রাখছে যে স্বাভাবিক অবস্থা হলে আমরা মাল পাঠাবো। তার পরিপ্রেক্ষিতেই আমরা তার অর্ডার অনুযায়ী 5 থেকে 7 দিন অ্যাভারেজ বয়সের চীনা হাঁস ডেলিভারি দিচ্ছি। জি দেখুন, অরিজিনাল চীনা হাঁসের বাচ্চা। অনেকে তারে আগে একবার এক প্রতারক চীনা হাঁসের বাচ্চা হলে বেইজিং হাঁসের বাচ্চা দিছে। জি, আমাদের এই বাচ্চা দেখে সে খুব খুশি হয়েছে এবং খুব দ্রুতই তার ডেলিভারিটা আমরা সম্পূর্ণ করতে পারছি। এই জন্য আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া যে তাকে তার বাচ্চা বুঝাই দিতে পারছি। যে এই যে প্যাকিং করছি, আপনার 12টা প্যাকিংয়ে আমরা 250 পিস মাল দিচ্ছি। এই যে মুরগির বক্সের যে প্যাকিং, সেই প্যাকিংয়েই আমরা হাঁসের বাচ্চাগুলো দিচ্ছি। অরিজিনাল চীনা হাঁসের বাচ্চা। যারা এই ধরনের চীনা হাঁসের বাচ্চা ক্রয় করতে চান, ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো করা আছে, অথবা সরাসরি কল করুন, অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে নিয়ে যেতে পারেন। আমাদের এখান থেকে বাচ্চা নেওয়ার সিস্টেম অন্যান্য হ্যাচারির মতনই, আপনাকে টাকা পরিশোধ করতে হবে, তারপর আমরা বাচ্চা পাঠাবো আপনার ঠিকানায় পরিবহনের মাধ্যমে। সেক্ষেত্রে পরিবহনের চার্জ অবশ্যই আপনাকে দিতে হবে, অথবা আপনি বুকিং করে আপনি খুলনা 0 পয়েন্ট এসে এই মালগুলো ক্রয় করতে পারবেন। চীনা হাঁসের বাচ্চা, অরিজিনাল চীনা হাঁসের বাচ্চা ক্রয় করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন, অন্যথায় অন্য জায়গায় যারা বাটপারদের সাথে করেছেন, তারা ঠকছেন, তাদের জন্যই কিন্তু আমাদের এই পেজ খোলা, যাতে আপনার প্রতারিত না হন, ভালো জায়গাতে ভালো পণ্য সংগ্রহ করতে পারবেন। জি, আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মালগুলো ক্রয় করতে পারবেন। এই যে দেখুন, আমরা প্যাকিং করে ফেলছি অলরেডি, আপনার তিনটে তিনটে 6টা, আর ওই যে করতেছি, মোট 12টা প্যাকেটে আমরা এই মালগুলো দিব ইনশাল্লাহ। জি দেখুন, এই যে আমরা অলরেডি চলে আসছি বাস স্ট্যান্ডে প্যাকিং করে, এই যে এখন বাসের ভিতরে ঢুকাই দিব। এভাবে নিরাপদে সিলেট পৌঁছে যাবে ভোরবেলার মধ্যে ইনশাল্লাহ। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা ভিডিওটি নতুন দেখছেন সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকুন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। জি এই দেখেন, আমরা মামুন পরিবহনে ডেলিভারি দিলাম।